আজকে সকালবেলায় কলকাতা হাই ডিভিশন বেঞ্চের রায়ে প্রায় চব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি চলে গেল। সবথেকে দুঃখের, রাজ্যের মুখ্যমন্ত্রী সব খবর পান, কিন্তু তার পাশের ঘরে বসে তার মন্ত্রীরা যে চুরি করছেন তিনি জানতেন না। আজকের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দায় ছেড়ে দিতে পারেন না, তিনি এখানে দাঁড়িয়ে চুপ করে রয়েছেন। শিক্ষা দপ্তরের এই দুর্নীতি জানার পরেও তিনি চুপ করে আছেন কেন, সেটাই তো বাংলার মানুষ জিজ্ঞেস করতে চাইছে। ব্রাত্যবাবুকে দায় এড়াতে পারেন? তিনি তো শিক্ষামন্ত্রী, আগের শিক্ষামন্ত্রী কি করে গেছেন, পরের শিক্ষামন্ত্রী কি করবেন, এটা কি বলা যায়? তিনি তার দপ্তরের অফিসাররা কি করছে দায় নেবেন না তার, এটা হতে পারে। কিন্তু আমার সবথেকে খারাপ হচ্ছে, আমরা রাজনীতির কথা বলে হয়তো এগুলো বলবো, কিন্তু বিষয় হচ্ছে যে চব্বিশ হাজার ছেলে মেয়ে, তার মধ্যে বেশ তো কিছু ছেলে মেয়ে আছে যারা সত্যিকারের হয়তো পরীক্ষায় পাশ করেই চাকরি পেয়েছিল, তাদের জীবনটা কোথায় গিয়ে দাঁড়াল? আজকে শুধুমাত্র একটা সরকারের দুর্নীতি, একটা সরকারের চুরি বাংলার চব্বিশ হাজার ছেলে মেয়ের জীবনে কালো দিন টেনে নিয়ে এলো। এটা সবথেকে লজ্জা, এটা দুঃখের। এবং আমার মনে হয় এরপরে আর বাংলার মসনদে বসে থাকার এক মুহূর্তেরও কোনো অধিকার নেই এই সরকারটার।